জব স্টাডি চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে বাংলা বিষয়ের ধারাবাহিক আয়োজন টানা মুখস্ত এর দ্বিতীয় পর্ব। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব পারিভাষিক শব্দ, যেগুলো বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় বিগত সালগুলোতে এসেছিল। এগ্রিমেন্ট, এগ্রিমেন্ট, এগ্রিমেন্ট পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে চুক্তি, চুক্তি। অ্যাগ্রোনমি, অ্যাগ্রোনমি, অ্যাগ্রোনমি পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে কৃষিবিদ্যা, কৃষিবিদ্যা, কৃষিবিদ্যা। এইড, এইড, এইড পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে সাহায্য, সাহায্য। অ্যালিগেশন, অ্যালিগেশন এর অর্থ অভিযোগ, অভিযোগ। অ্যালিজিয়েন্স, অ্যালিজিয়েন্স, অ্যালিজিয়েন্স পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে আনুগত্য, আনুগত্য। অ্যালোকেশন, অ্যালোকেশন, অ্যালোকেশন পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে বিভাজন, বিভাজন। অ্যালটমেন্ট, অ্যালটমেন্ট, অ্যালটমেন্ট পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে বরাদ্দ, বরাদ্দ। অ্যালাউন্স, অ্যালাউন্স, অ্যালাউন্স পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে ভাতা, ভাতা। অ্যালায়েন্স, অ্যালায়েন্স, অ্যালায়েন্স পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে মৈত্রী জোট, মৈত্রী জোট। অ্যামালগেমেশন, অ্যামালগেমেশন, অ্যামালগেমেশন পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে সংমিশ্রণ, সংমিশ্রণ। অ্যাম্বাসেডর, অ্যাম্বাসেডর, অ্যাম্বাসেডর পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে রাষ্ট্রদূত। অ্যাপ্রোপ্রিয়েশন, অ্যাপ্রোপ্রিয়েশন পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে উপযোজন, উপযোজন। অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভাল পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে অনুমোদন, অনুমোদন। আর্কিওলজি, আর্কিওলজি, আর্কিওলজি পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে প্রত্নতত্ত্ব, প্রত্নতত্ত্ব। আর্সেনাল, আর্সেনাল পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে অস্ত্রাগার, অস্ত্রাগার। এরপর রয়েছে পনেরোটি গুরুত্বপূর্ণ বাঘধারা, যেগুলো বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় বিগত বছরগুলোতে এসেছিল। প্রথমেই রয়েছে অন্ধের যষ্ঠী। অন্ধের যষ্ঠী বাগধারাটির অর্থ হচ্ছে একমাত্র অবলম্বন। অকালের বাদলা, অকালের বাদলা, অকালের বাদলা বাগধারাটির অর্থ হচ্ছে অপ্রত্যাশিত বাধা, অপ্রত্যাশিত বাধা। অক্ষয় বট, অক্ষয় বট এর অর্থ হচ্ছে প্রাচীন ব্যক্তি, প্রাচীন ব্যক্তি। অগ্নিশর্মা, অগ্নিশর্মা, অগ্নিশর্মা এর অর্থ হচ্ছে ক্ষিপ্ত, ক্ষিপ্ত বা রাগান্বিত।
অতি দর্পে হতলঙ্কা, অতি দর্পে হতলঙ্কা এই বাগধারাটির অর্থ হচ্ছে অহংকারের পতন, অহংকারের পতন। অদৃষ্টের পরিহাস, অদৃষ্টের পরিহাস, অদৃষ্টের পরিহাস এই বাগধারাটির অর্থ হচ্ছে ভাগ্যের বিড়ম্বনা, ভাগ্যের বিড়ম্বনা। অন্তর টিপুনি, অন্তর টিপুনি বাগধারাটির অর্থ হচ্ছে গোপন ইশারা, গোপন ইশারা। অতি চালাকের গলায় দড়ি, অতি চালাকের গলায় দড়ি এই বাগধারাটির অর্থ হচ্ছে বেশি চালাকির অশুভ পরিণাম, বেশি চালাকির অশুভ পরিণাম। এরপর রয়েছে অর্ধচন্দ্র, অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ হচ্ছে গলা ধাক্কা, গলা ধাক্কা, গলা ধাক্কা। অমাবস্যার চাঁদ, অমাবস্যার চাঁদ বাগধারাটির অর্থ হচ্ছে দুর্লভ বস্তু, দুর্লভ বস্তু। অষ্টবজ্র সম্মিলন, অষ্টবজ্র সম্মিলন বাগধারাটির অর্থ হচ্ছে প্রতিভাবান ব্যক্তিদের সমাবেশ, প্রতিভাবান ব্যক্তিদের সমাবেশ। এরপর রয়েছে অগাকান্ত বা অগাচণ্ডী বা অঘারাম এই তিনটি বাগধারারই অর্থ হচ্ছে নির্বুধ বা বোকা। অন্ধকারে ঢিল ছোড়া, অন্ধকারে ঢিল ছোড়া বাগধারাটির অর্থ হচ্ছে আন্দাজে কাজ করা, আন্দাজে কাজ করা। অথৈ জল, অথৈ জল বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ বিপদ, ভীষণ বিপদ। অনুরোধে ঢেকি গেলা, অনুরোধে ঢেকি গেলা এই বাগধারাটির অর্থ হচ্ছে পরের অনুরোধে কষ্ট পাওয়া, পরের অনুরোধে কষ্ট পাওয়া। এরপর রয়েছে বিগত সালগুলোতে আসা গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশসমূহ। প্রথমেই রয়েছে দান করার ইচ্ছা, দান করার ইচ্ছা এক কথায় বলে দিচ্ছা, দিচ্ছা। ত্রাণ লাভের ইচ্ছা, ত্রাণ লাভের ইচ্ছা এক কথায় বলা হয় তিতীর্ষা, তিতীর্ষা। বেঁচে থাকার ইচ্ছা, বেঁচে থাকার ইচ্ছা, বেঁচে থাকার ইচ্ছাকে এক কথায় বলা হয় জিজীবিষা, জিজীবিষা। ক্ষমা করার ইচ্ছা, ক্ষমা করার ইচ্ছা এক কথায় বলা হয় চিক্ষমিষা, চিক্ষমিষা। উদক পানের ইচ্ছা, উদক পানের ইচ্ছা, উদক পানের ইচ্ছাকে এক কথায় বলা হয় উদন্না, উদন্না। উদক অর্থ আমরা জানি, উদক অর্থ জল বা পানি। গমন করার ইচ্ছা, গমন করার ইচ্ছা এক কথায় বলা হয় জিগমিষা, জিগমিষা। বিজয় লাভের ইচ্ছা, বিজয় লাভের ইচ্ছা এক কথায় বলা হয় বিজিগীষা, বিজিগীষা। জয় করার ইচ্ছা, জয় করার ইচ্ছা এক কথায় বলা হয় জিগীষা, জিগীষা।
অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধান করার ইচ্ছা, এক কথায় বলে অনুসন্ধিচ্ছা, অনুসন্ধিচ্ছা। অপকার করার ইচ্ছা, অপকার করার ইচ্ছা, এক কথায় বলা হয় অপচিকিৎসা, অপচিকিৎসা। অনুকরণ করার ইচ্ছা, অনুকরণ করার ইচ্ছা, এক কথায় বলা হয় অনুচিকিৎসা, অনুচিকিৎসা। প্রতিকার করার ইচ্ছা, প্রতিকার করার ইচ্ছা, এক কথায় বলা হয় প্রতিচিকিৎসা, প্রতিচিকিৎসা। করার ইচ্ছা, করার ইচ্ছা, এক কথায় বলা হয় চিকিৎসা, চিকিৎসা। নিন্দা করার ইচ্ছা, নিন্দা করার ইচ্ছা, এক কথায় বলা হয় জুগুপ্সা, জুগুপ্সা। পান করার ইচ্ছা, পান করার ইচ্ছা, এক কথায় বলা হয় পিপাসা, পিপাসা। এরপর রয়েছে পনেরোটি গুরুত্বপূর্ণ শব্দার্থ। দুঃখিত, এখানে সব শব্দ বানানটি ভুল হয়ে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে রয়েছে অন্নভৃত, অন্নভৃত, অন্নভৃত এর অর্থ হচ্ছে কাক। অন্নভৃত শব্দের অর্থ হচ্ছে কাক। অন্নভৃত বলতে আমরা বুঝি অন্যকে যে পালন করে, অর্থাৎ আমরা জানি কাক তার বাসায় কোকিলকে পালন করে, এজন্যে অন্নভৃত অর্থ হচ্ছে কাক। আরেকটি শব্দ অন্নভৃত, প্রথমটিতে রয়েছে খণ্ডত এবং পরেরটিতে রয়েছে ত। এই অন্নভৃত শব্দের অর্থ হচ্ছে কোকিল। অন্নভৃত শব্দের অর্থ হচ্ছে কোকিল, অর্থাৎ অপরের দ্বারা পালিত সেই হচ্ছে অন্নভৃত। এরপর রয়েছে অবি। অবি শব্দের অর্থ হচ্ছে মেঘ। অবি শব্দের অর্থ মেঘ। অবধি, অবধি, অবধি শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। অবধি শব্দের অর্থ সমুদ্র। আনি, আনি, আনি শব্দের অর্থ হচ্ছে চাকার খিল, চাকার খিল। আপন, আপন, আপন শব্দের অর্থ হচ্ছে দোকান। আমর্ষ, আমর্ষ, আমর্ষ শব্দের অর্থ হচ্ছে রাগ বা ক্রোধ। আমর্ষ শব্দের অর্থ রাগ বা ক্রোধ। ঈশা, ঈশা, ঈশা শব্দের অর্থ হচ্ছে লাঙল। ঈশা শব্দের অর্থ লাঙল। উৎপত, উৎপত, উৎপত শব্দের অর্থ হচ্ছে পাখি। উপধি, উপধি, উপধি শব্দের অর্থ হচ্ছে ছল বা চাতুরি, ছল বা চাতুরি। উপানয়, উপানয়, উপানয় শব্দের অর্থ হচ্ছে উপহার, উপহার। উপাধান, উপাধান, উপাধান শব্দের অর্থ হচ্ছে বালিশ, বালিশ। উপাহার, উপাহার, উপাহার শব্দের অর্থ হচ্ছে জলযুগ, জলযুগ।
উরু, উরু, উরু শব্দের অর্থ হচ্ছে বিশাল। উরু শব্দের অর্থ হচ্ছে বিশাল। উদর, উদর শব্দের অর্থ পেট। উদর শব্দের অর্থ পেট। এরপর রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ। আগুন, আগুন শব্দের সমার্থক শব্দসমূহ হচ্ছে অগ্নি, অনল, অন্নি, হুতাশন, পাবক, বৈশ্বানর, দহন, সর্বভুক, শিখা, হোমাগ্নি, কৃশানু, সর্বসূচি, বিভাবসু। আমি আবার পড়ছি, আগুন শব্দের সমার্থক শব্দসমূহ হচ্ছে অগ্নি, অনল, অন্নি, হুতাশন, পাবক, বৈশ্বানর, দহন, সর্বভুক, শিখা, হোমাগ্নি, কৃশানু, সর্বসূচি, বিভাবসু। ভাত শব্দের সমার্থক শব্দসমূহ। ভাত শব্দের সমার্থক শব্দসমূহ হচ্ছে অন্ন, অদন, আহার, দ্রব্য, তন্তুল। আবার পড়ছি, ভাত শব্দের সমার্থক শব্দসমূহ হচ্ছে অন্ন, অদন, আহার, দ্রব্য, তন্তুল। এরপর দেখব আলো শব্দের সমার্থক শব্দসমূহ। কিরণ, কর, প্রভা, দীপ্তি, অংশু, জ্যোতি, রশ্মি, আলোক, বিভা, ময়ূখ। আমি আবার পড়ছি আলো শব্দের সমার্থক শব্দসমূহ। কিরণ, কর, প্রভা, দীপ্তি, অংশু, জ্যোতি, রশ্মি, আলোক, বিভা, ময়ূখ। সর্বশেষ টপিক আমরা দেখব সাহিত্যিক পরিচিতি। আজকের সাহিত্যিক পরিচিতি পর্বে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত একজন মহাকবি এবং নাট্যকার। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশ জানুয়ারি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্ত অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক। মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। মাইকেল মধুসূদন দত্ত রচিত প্রথম কাব্যগ্রন্থ the captive lady. Michael Madhusudan Dutta রচিত প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে the captive lady. এটি ইংরেজিতে রচিত। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষার সনেটের প্রবর্তক। বাংলা ভাষার সনেটের প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। সনেট বা চতুর্দশপদী কবিতার প্রথম উদ্ভব হয় ত্রয়োদশ শতাব্দীতে ইটালিতে। সনেট বা চতুর্দশপদী কবিতার প্রথম উদ্ভব হয় ত্রয়োদশ শতাব্দীতে ইটালিতে। ইংল্যান্ডে সনেটের প্রবর্তন হয় স্যার থমাস ওয়াইয়াট এবং হেনরি হাওয়ার্ডের মাধ্যমে। ইংল্যান্ডে সনেটের প্রবর্তন হয় স্যার থমাস ওয়াইয়াট এবং হেনরি হাওয়ার্ডের মাধ্যমে।
মাইকেল মধুসূদন দত্ত মহাকবি, নাট্যকার, বাংলা ভাষার সনেটের প্রবর্তক ও মিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। তার রচিত চতুর্দশপদী কবিতাবলী বাংলা সাহিত্যের প্রথম সনেট সংকলন। মাইকেল মধুসূদন দত্ত রচিত চতুর্দশপদী কবিতাবলী বাংলা সাহিত্যের প্রথম সনেট সংকলন। তিনি পদ্মাবতী নাটকে প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করেন। তিনি পদ্মাবতী নাটকে দ্বিতীয় অঙ্ক দ্বিতীয় গর্ভাঙ্কে প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করেন। মাইকেল মধুসূদন রচিত নাটক। মাইকেল মধুসূদন দত্ত রচিত নাটকসমূহ হল শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী। শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্ত রচিত প্রহসনগুলোর নাম হল একেই কি বলে সভ্যতা, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, বুড়ো শালিকের ঘাড়েরও। টানা মুখস্ত দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত। পরবর্তী পর্ব দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।